সৌদি আরবে স্থাপিত মক্কার Kaba থেকে আসছে ইসলামের অন্ত্যের সংকেত। বিনাশকারী বরফিলি তুফান, বন্যার প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে দিয়েই খোদা করবে মুসলমানদের অত্যাচারের শেষ। বন্ধুরা, ইসলামের উৎপত্তি সৌদি আরব থেকে হয়েছে, আর সৌদি আরবই মুসলমানদের পবিত্র তীর্থস্থল মক্কার Madina. প্রতিটা মুসলমান তার জীবনে অন্তত একবার হজযাত্রা করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে, আর Kaba র চৌকো পাথরকে চুম্বন করে নিজেকে জীবনে সৌভাগ্যবান অনুভব করে। কিন্তু বলা হচ্ছে Makka Madina'তে লাগাতার একের পর এক প্রাকৃতিক ঘটনা হচ্ছে, আর এই সমস্ত প্রাকৃতিক ঘটনা মুসলমানদের পবিত্র গ্রন্থ কুরআন আর ইসাইদের পবিত্র গ্রন্থ বাইবেলেও বর্ণিত আছে। তাহলে কি এই সমস্ত কিছু দুনিয়ার থেকে ইসলামদের শেষ হওয়ার সংকেত দিচ্ছে? আর Kabaতে হওয়া অসাধারণ ঘটনা মুসলমানদের পুরানো কর্মের হিসাবকে মেটাচ্ছে। তাহলে কি সত্যিই দুনিয়াতে এই মাংস খাওয়া মুসলমানেরা আল্লাহর দেওয়া নেকির শিক্ষাকে অপমান করে তাদের অন্তের প্রস্তুতি করে ফেলেছে? তাহলে কি বাইবেল আর কুরআনে যে কায়ামতের রাতের কথা উল্লেখ আছে, মক্কার Madina'তে হওয়া ঘটনা তারই কি ইঙ্গিত দিচ্ছে? সত্যি কি তাহলে কম্পিত আগুনের সাথে আকাশ ফাটবে, পৃথিবী গলে যাবে, আর এই দুনিয়ার থেকে মুসলমানেদের অন্ত হয়ে যাবে? আসলে মক্কার Madina'তে দেখা এই অশুভ সংকেত কোন দিকে ইশারা করছে? যদি আপনিও জানতে চান মক্কাতে হওয়া এই বিচিত্র আর অসাধারণ রহস্যের সম্পর্কে, তাহলে এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে যদি আপনিও হয়ে থাকেন একজন প্রকৃত সনাতনী হিন্দু, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম। বন্ধুরা, Kaba মুসলমানদের সব থেকে প্রাচীন মসজিদ। ইসলামের অনুসারে Kabaকে পৃথিবীর সব থেকে প্রথম মানব আদম বানিয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে Kaba পৃথিবীতে দাফন হয়ে যায়। এরপরে ইসলামিক ঠিকাদারেরা বলেন, আল্লাহর আদেশে পেগম্বর মোহাম্মদের পূর্বজ আর ইসলামের জনক ইব্রাহিম তার নিজের পুত্র ইসমাইলের সাহায্যে এই Kaba দ্বিতীয়বার বানিয়েছিল। কুরআনে পেগম্বর মোহাম্মদ বলেছেন, Kabaতে যে মুসলমান কালো পাথরকে চুম্বন করে তাকে আল্লাহ নিজের স্বর্গের থেকে পাঠিয়েছিলেন। আর আজ ইসলামকে মান্যতা দেওয়া প্রতিটা মুসলমান হজযাত্রার সময় এই Kabaর পরিক্রমা আর ইবাদত করে। কিন্তু একটি সত্য এটাও, না তো ইসলাম কোনো ধর্ম আর না মুসলমান কোনো ধর্মের পূজারী। কারণ মুসলমান আজ যাকে নিজেদের Kaba বলে দাবি করে, এখানেই একসময় হিন্দু দেবদেবীর মূর্তি আর যজ্ঞের বেদি হতো। কিন্তু ইসলামিক কট্টরপন্থীরা এক ঈশ্বরবাদের দাবিতে তলোয়ারের ডগায় মূর্তি পুজোর বিরোধ করে আর খাড়ি দেশ থেকে হিন্দু ধর্মের নাম আর নিশান মিটিয়ে দেয়। কিন্তু এখন কট্টরবাদী সমুদায়ের অন্তের সময় এসে গেছে, আর নিজেই Kaba অনেক প্রাকৃতিক আর অসাধারণ ঘটনার সাক্ষী হচ্ছে। সৌদি আরব তার উত্তপ্ত ওয়েদার, শুকনো জমি আর ফসলহীন মরুভূমির জন্য জানা যায়, আর দম ফুরানো গরম এই দেশের পরিচয়। কিন্তু পেছনের বছরে সৌদি আরবে এমন অনেক প্রাকৃতিক ঘটনা দেখতে পাওয়া যায়, যার উল্লেখ আগের থেকেই বাইবেল আর কুরআনে কায়ামতের নামে লিপিবদ্ধ। পেছনের কিছু বছরের রেকর্ড দেখা যায় তো 2019-এ মক্কাতে এক বিশাল বালির তুফান আসে, যে তুফানে সমগ্র Makka বালির চাদরে ছেয়ে যায় আর সমগ্র আকাশও বালিতে ঢেকে যায়।
এই তুফানে অনেক বড় বড় ইমারত মাটিতে লুটিয়ে পড়ে। সৌদি আরবে আগত হজযাত্রীরা অনেক প্রকারের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হয়। এরপর 2020-তে সৌদি আরবে 4.9 ডিগ্রির মাত্রায় ভয়ানক ভূমিকম্প আসে, যে কারণে Makka Madina'র জমি পর্যন্ত কেঁপে যায়। আশেপাশে নির্মিত ইমারত, মসজিদ, মাজার পর্যন্ত সংকটে চলে আসে। আর পেছনের বছর 2023-এ খবর পাওয়া যায় সৌদি আরবে লাগাতার বর্ষার কারণে Makka Madina'তে বন্যা চলে আসে, যে কারণে Makkaর মসজিদ আর ঐতিহাসিক স্থল ডোবার পর্যায়ে চলে যায়। বলা হয় সেই বন্যার কারণে Makkaর সমস্ত রাস্তা ডুবে যায়, পরিবহন সেবা বন্ধ হয়ে যায়, আর হজে যাওয়া সমস্ত মুসলমানদের যাত্রাও ক্যান্সেল করা হয়। ভারী বর্ষার কারণে Makkaতে নামাজ পর্যন্ত আদা করা যায় না, শহরের অনেক মসজিদ জলমগ্ন হয়ে যায়। বন্ধুরা, এগুলো তো Makka Madina'তে হওয়া সেই প্রাকৃতিক বিপর্যয়ের রেকর্ড। এই সমস্ত কিছু ছাড়াও Kabaতে এমন কিছু প্রাকৃতিক ঘটনা ঘটেছে যা মুসলমানদের অস্তিত্বকেই সংকটে ফেলেছে। যেমন রমজান মাসের সময় Kaba মসজিদকে টিক্কির বিশাল ঝাঁক পুরোপুরিভাবে ঘিরে নেয় আর ভয়ঙ্কর উপদ্রব করে আর Kabaর উপর হামলা করে দেয়। Kabaর মানুষদের জন্য এমন সময় চলে আসে যে টিক্কির জন্য মানুষদের জান আর মাল দুটিই বিপদে পড়ে যায়। এছাড়া একবার রাত 3টের সময় Kabaর থেকে এক জোর ভয়ানক আওয়াজ বের হয় আর আকাশে অনেক জোরে লাইট জ্বলে ওঠে। এখানে উপস্থিত সমস্ত মানুষ চমকে ওঠে, যা আশেপাশের মানুষকে কাঁপিয়ে দেয়। এই আওয়াজের কিছু সময় পর এক ভিডিও ভাইরাল হয়, যেখানে Kabaর ছাদের ওপর বসা একটি পায়রাকে কুরআনের তিলাওয়াত আর আবাদ করতে দেখা যায়, যেখানে সেই পায়রা আল্লাহ তাআলার নেকি আর দয়ার কথা বলছিল। সেই পাখির আওয়াজ স্পষ্ট আর মধুর ছিল আর কুরআনের লাইন আর অক্ষরের সাথে সম্পূর্ণ মিল রেখে সে কথা বলছিল। বন্ধুরা, Makka Madina'তে হওয়া এই সমস্ত ঘটনার সম্পর্কে মানুষ আলাদা আলাদা মতামত জানায়। মানুষের বলার ছিল, প্রাকৃতিক ঘটনাকে যদি নাও দেখা করা হয় তাহলে কুরআন আর বাইবেলের অনুসারে তাদের ধার্মিক স্থলে টিক্কিদের আসা ঈশ্বর আর আল্লাহর ক্রোধেরই সংকেত, যেখানে Kabaর ছাদে বসা পায়রা যে আল্লাহর শিক্ষা দিচ্ছে, এ যেন মানুষের জন্য এক সতর্কতা, যা আল্লাহ নিজে বলতে চায় যে এখন মুসলমানদের তাদের গুনাহর প্রায়শ্চিত্ত করা উচিত সেই দিন আসার আগে যে তাদের অনেক দেরি না হয়ে যায়। মানুষ ইসলামের শিক্ষা, আল্লাহর দয়া আর ক্ষমার প্রার্থনা করুক। অন্যদিকে ঈসাই ধর্মকে মান্যতা দেওয়া মানুষেরা বলেন এই ঘটনা পৃথিবীতে যিশুর দ্বিতীয়বারের আগমনের সংকেত। বন্ধুরা, ইসলাম হোক বা ঈসাই, দুই ধর্মই মিশনারি ধর্ম, আর এগুলো ধর্মান্তরের মাধ্যমে তাদের সমুদয়কে বাড়ানোর উদ্দেশ্যে থাকে। এই দুই মজহবই তলোয়ারের ডগায় রক্ত ঝরিয়ে তাদের বিস্তার করিয়েছে। আর এই দুই মজহবেরই পবিত্র গ্রন্থ কুরআন আর বাইবেলের শিক্ষায়ও নিজেদের মধ্যে অনেক মিল রাখে। সাথে এই দুই ধর্মেই পেগম্বর মানে ইব্রাহিম, মুসা আর ডেভিডও সমানই। দুই ধর্মেই হিংসার উৎপীড়ন সব সময় চরমে থাকে। কুরআন আর বাইবেলের অনুসারে যখন পৃথিবীতে কায়ামত আসবে তখন জমি থেকে আগুন বেরোবে, আকাশ ফেটে যাবে, পৃথিবী গলতে শুরু করবে, অকাল পড়বে, ভূমিকম্প আসবে আর পৃথিবী জলে ডুবে যাবে আর এই দুনিয়ার অন্ত হয়ে যাবে। এরপরে ইসলামের অনুসারে আল্লাহ আর ইসাই ধর্মের যিশু আবার এক নতুন পৃথিবী শুরু করবে। বন্ধুরা, Kabaতে হওয়া এই সমস্ত ঘটনার সম্পর্কে অনেক মুসলিম স্কলার এটা দাবি করেন, বাইবেল আর কুরআনে লেখা ভবিষ্যৎবাণী কখনো ভুল হবে না, কখনো মিথ্যা হবে না। আর সেই প্রকার দুনিয়াতে কট্টরবাদী, ভ্রষ্টাচার, খুন খারাপি আর ঈশ্বরের অপমানের ঘটনা বেড়েই যাচ্ছে। সেই দিন আর দূরে নেই যখন তাড়াতাড়ি কায়ামত আসবে। আর Kabaতে হওয়া ঘটনা এই কায়ামতেরই সংকেত। কুরআন আর বাইবেলে কায়ামতের যত সংকেতের কথা বলা হয়েছে তা এক এক করে উজাগর হয়ে যাচ্ছে। আর পুরো দুনিয়াতে সনাতন ধর্ম তার পা বাড়াচ্ছে। মানুষ ইসলামের ওপর তার ভরসা শেষ করে ফেলেছে। এই জন্য এখন মুসলিম সমুদায়ের মানুষেরাও মনে করেন আজ এই দিন আর দূরে নেই যখন বাস্তবে এই দুনিয়ার হয় অন্ত হয়ে যাবে, আর না হয় এই মজহব এই দুনিয়া থেকে সম্পূর্ণভাবে এক ইতিহাস হয়ে রয়ে যাবে। বন্ধুরা, ইসলাম আর কুরআনে লেখা এই ভবিষ্যৎবাণী সম্পর্কে আপনারা কি মনে করেন? সত্যি কি এই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে? আর Makkaতে হওয়া সেই সমস্ত ঘটনা সত্যি কি কায়ামতের সংকেত দিচ্ছে? সাথে আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।